বস সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হব না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মার্শাল এই ঠিক আছে বসো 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 প্রিয় ভাইরা

কি বলতে হয় কতটুকু বলতে হয় সেটাও জানার দরকার আছে না নাই সেটার সেটার নাম হচ্ছে হেকমা প্রজ্ঞা এই প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে বিষ্ণু সাহা ইসলামের দাওয়াতি কাজের পন্থা দাওয়াতি কাজের পন্থা দুই একটা শেয়ার করে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ হ্যাঁ পেয়েছি পেয়েছি আর হাত দেখানো লাগবে না বসো বসো আমি আমি মেহরবানি করে ড্রোন ড্রোন কাভারেজ আপাতত বন্ধ করতে বলবো আপাতত সরিয়ে ফেলেন ড্রোন দেখলে সবাই হাত দেখায় হ্যাঁ চলে যাক আমার দিকে তাকান মাশাল এই তো ঠান্ডা হয়ে গেছে হ্যাঁ এদিকে তাকান আমার প্রিয় ভাইরা দাওয়াতি কাজ কিভাবে করতে হবে এদিকে তাকান এইদিকে এইদিকে হ্যাঁ আছে দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি আমার দিকে তাকিয়েছেন সবাই মার্শাল ভেরি নাইস অডিয়েন্স মার্শাল গ্রাজুয়ালি গ্রাজুয়ালি দাওয়াত দিতে হবে একবারে সব না অনেকে নতুন দিনে ফিরে আসে আজীবন খারাপ কাজ করেছে অন্যায় অবিচার জুলুম করেছে তার জন্য দিনে ফেরার রাস্তা খোলা আছে না নাই সে যখন ইসলামে আসে একবারে আপনি সব চাপিয়ে দেবেন না নতুন কেউ দিনে ফিরেছে ইসলাম মানতে চায় আপনি যদি বলেন তোর পাঁচ নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে তাহাজুত পড়তে হবে তোর দাড়ি নাই কেন তুই তো হান্নামে যাবি এরকম অনেকে বলে কি বলে না বলা যাবে না এগুলো বলবেন না দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে এটা কি এটা কি কোরআনের মাজলিশের পরিবেশ হইল এই সিলেট এই তোমরা তো আগের দুই প্রোগ্রামকে ছাড়াই গেলা বসনা না একটু শান্ত হয়ে বসো না একটু শান্ত হও একটু স্থির হও না একটু শান্ত হও না শান্ত হয়ে যাচ্ছে যাচ্ছে হ্যাঁ ঠিক আছে তোমাদেরকে বারবার থামানোর কথা বলা না লাগলে আমি এখন আখিরি মোনাজাত দিয়ে যেতে পারতাম ডেফিনেটলি আমরা এখন মোনাজাতে মুভ করতে পারতাম পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছো তোমরা এগুলো কি করতেছো একটু শান্ত হও না শেষ করে দিচ্ছি শান্ত হও হ্যাঁ মার্শাল্লাহ এই তো শান্ত হচ্ছে আছে হ্যাঁ না শান্ত হয়ে যাবে শান্ত হয়ে যাবে মার্শাল হ্যাঁ অথবা যে যেভাবে আছো দাঁড়িয়েও তো আমরা ওয়াজ শুনি তাই না দেখা লাগবে এটা জরুরি আরে মোবাইলের মধ্যে তো নাম লিখে সার্চ দিলেই সবার দেখা যায় ঠিক না মোবাইলে দেখছ না আমরা দেখছ না তো হয়েছে তো خلاص বসার জায়গা পেলে বসো না পেলে দাঁড়াও দাঁড়িয়ে শোনা হ্যাঁ থাকো এইভাবে থাকো خلاص কয়েক মিনিট একটু থাকো থাকো আলহামদুলিল্লাহ হ্যাঁ অনেক শান্ত হইছে না না মাশাআল্লাহ হ্যাঁ পরিবেশ অনেক সুন্দর হইছে এখন ঠিক আছে আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা এই যে পুলিশ ভাইরা আর কিছু বলার দরকার নেই সবাই আমার দিকে পুলিশ ভাইরা ঠিক আছে একবারে ইসলামের সব পারে না আপনারা কি জানেন মদের বিধান মদের হারাম হওয়ার বিধান একবারে আসে নাই প্রথমে বলা হয়েছে মদে কিছু উপকারও আছে ক্ষতিও আছে তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি সাহাবারা সাবধান হয়ে গেল এরপর বিধান নাজিল হলো তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না পাঁচ বেলা সাহাবারা আর মদের কাছেও যেতেন না আরো সাবধান হয়ে গেল সব শেষে মদ জুয়া এগুলো শৈতানের কাজ এগুলো থেকে বিরত থাকো সবাই মদ খাওয়া থেকে একেবারে বিরত রইল মদের মটকা হাড়ি ভেঙে সবাই মদিনার রাস্তায় ঢেলে দিল মদের পানিতে পুরো মদিনার অলি গলি সয় লাভ হয়ে গেল বলেন সুবাহান আল্লাহ তাহলে মদ কি একবারে হারাম হইছে। প্রিয় সিলেট আওয়াজ করে বলেন মদের বিধান হারাম হওয়ার বিধান কি একবারে হয়েছে কেউ যদি কেউ যদি ইসলাম মানতে চায় একবারে তাকে সবকিছু চাপিয়ে দেয়া যাবে না আমাদের কাছে অনেকে আসে আসে বলে হুজুর আমার মেয়েটা পর্দা করে না হুজুর পর্দা করে না দোয়া করেন তো আমি বলি বয়স কত বলে বছর তা আগে কি করছেন আগে পর্দা করাইছেন না করাই এখন তো আর হবে না এখন তাকে আস্তে আস্তে যে মা শালীন পোশাক করো একটু শালীন যেমন আছে তেমনই থাকো শালীন পোশাক শালীনে অভ্যস্ত হলে বোঝান মারে একটু মাথায় কাপড় দাও একটু হেজাব করো ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে এরপরে তাকে নেকাবের দিকে अपने आह्वान করেন ওইটাতে অবস্থা হয়ে গেলে হাত মোজা পা মোজা যদি করতে চায় এইভাবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি আগাতে হবে প্রিয় ভাইয়েরা সবচেয়ে গুরুত্বপূর্ণটা আগে তারপর একটা পরে জি ঠিক আছে সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে اللهم আমিন ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. اللهم اعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا وجعله شفيعنا يوم الحساب وارزقنا تلاوته عميزة اناء عميزة الليل واتراف النهار ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين واجعل أخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله صلى الله عليه <applause> وسلم